প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। সিঙ্গাপুরের নাম আপনি নিশ্চয়ই শুনেছেন। চিকিৎসা, ব্যবসা, ভ্রমণ, নানান কাজে আমরা সেখানে যাই। বিশ্বের অন্যতম সুন্দর শহরকেন্দ্রিক দেশ সিঙ্গাপুর। সম্প্রতি তাদের খাদ্য অভ্যাস নিয়ে সেখানে এক বিপ্লব ঘটতে চলেছে। আসুন সেই খাদ্য অভ্যাসের বিপ্লবের কথা আমরা জানি। সিঙ্গাপুর সরকার তার দেশের মানুষের জন্য বিকল্প খাদ্য অনুসন্ধানে বেরিয়েছে। সরকারের খাদ্য উৎস বহুমুখীকরণ কৌশলকে সামনে রেখে তারা নানা পরিকল্পনা করছে। সম্প্রতি সিঙ্গাপুরের সুপার মার্কেটের তাক এবং হোটেলের টেবিলে কিছু ধরনের ফড়িং এবং মথ দেখা যাচ্ছে। বর্তমান সরকার খাদ্যের জন্যে কীটপতঙ্গ এবং পোকামাকড়ের জন্যে আমদানির অনুমোদন দিয়েছে। সিঙ্গাপুর ফুড এজেন্সি সম্প্রতি একটি পোকামাকড় নিয়ন্ত্রণ কাঠামো প্রকাশ করেছে, যা খাদ্য হিসেবে 16 ধরনের পোকামাকড় আমদানির জন্যে নির্দেশিকা তৈরি করে। এই পোকামাকড় এবং কীটপতঙ্গগুলি মানুষের ব্যবহারের জন্যে বা খাদ্য উৎপাদনকারী প্রাণীদের পশুখাদ্য হিসেবেও ব্যবহার করা যেতে পারে। এটি এমন প্রয়োজনীয়তাগুলি নির্ধারণ করে যা আমদানিকারকদের মেনে চলতে হবে। অনুমোদিত মানব ও প্রাণীজ খাদ্য হিসেবে পোকামাকড় ও খাদ্য তালিকায় অন্তর্ভুক্তি প্রচলিত খাদ্যের উপর অনেকটা চাপ কমাবে এবং খাদ্য নিরাপত্তা বৃদ্ধি করবে। নগরকেন্দ্রিক দেশটি 30 থেকে 40 লক্ষের লক্ষ্য নিয়ে 2030 সালের মধ্যে পোকামাকড় দ্বারা অন্তত 30% পুষ্টি চাহিদা পূরণ করাই তাদের লক্ষ্য। বর্তমানে সিঙ্গাপুর, যেটি আমাদের ঢাকা শহরের প্রায় সমান, এই নগরকেন্দ্রিক শহর, সেখানে কৃষি জমিও খুব কম, বলতে গেলে কৃষিকাজ সেখানে হয় না। তাদের 90%-এরও বেশি খাদ্য আমদানি করতে হয়। তাই পোকামাকড় খাওয়া খাদ্য হিসেবে বা খাদ্যের উৎস হিসেবে বহুমুখীকরণের এটি একটি প্রকল্প। বিশ্বের অন্যান্য অংশে পোকামাকড় খাওয়া কোনো অসম্ভব ঘটনা নয়। এর আগেও উত্তর আমেরিকা ও ইউরোপে পোকামাকড় খাওয়ার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। পর্যটক প্রধান দেশ থাইল্যান্ডেও ফড়িং ও অন্যান্য পোকামাকড় খেয়ে থাকে। সিঙ্গাপুরে 16টি পোকামাকড়ের প্রতিটি জীবনের নির্দিষ্ট পর্যায়ে আমদানি করার জন্য অনুমোদিত। যেমন পঙ্গপালকে শুধুমাত্র প্রাপ্তবয়স্ক পর্যায়ে আমদানি করার অনুমতি দেওয়া হয়। যখন খাবারের কীট এবং লার্ভা আমদানি করা আবশ্যক, ঠিক তখনই আমদানি করা যাবে।
খাদ্য ও কৃষি সংস্থা, যা জাতিসংঘের অধীন, তারা খাদ্য হিসেবে কীটপতঙ্গ গ্রহণ করার জন্য জনগণের কাছে এক আবেদনে বলেছে, পুষ্টিকর ও টেকসই হিসেবে এটি ব্যবহার করা যাবে। প্রিয় দর্শক, আমাদের এই তথ্য গল্প আপনাদের কতটুকু ভালো লাগে সেটি কমেন্ট করে জানাবেন এবং লাইক ও শেয়ার দিন এবং ভালো থাকুন। ধন্যবাদ।